This is our website, www.talukdaracademy.com.bd.
অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের তোমাদের আজকে ভিডিওতে আমরা আমাদের তৃতীয় যে অধ্যায় আছে, তৃতীয় অধ্যায়ের 70 নং পৃষ্ঠে হাজির হলাম, ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। এই চ্যাপ্টারে আমাদের 6 নং প্রশ্ন যেটি বলা আছে, এটি সৃজনশীল প্রশ্ন। এখানে বলা আছে একটি চকলেট তৈরির ফ্যাক্টরিতে 2 ফুট এবং 3 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট দুইটি ঘনকাকৃতির কন্টেইনারে পূর্ণ করে চকলেটের কাঁচামাল রাখা আছে। কি বলা আছে, আমরা যদি প্রশ্নটা একটু ভালোভাবে পড়ি, যে ফ্যাক্টরিতে 2 ফুট এবং 3 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট দুটি ঘনক আকৃতির কন্টেইনার, তার মানে দুইটি ঘনক আকৃতির কন্টেইনার, একটার আকৃতি হচ্ছে 2 ফুট করে, আরেকটার আকৃতি হচ্ছে তোমার 3 ফুট করে ঘনক আকৃতি। ঘনক আকৃতি কিরকম, আমরা যদি ঘনক আকৃতি দেখাই দিই, ঘনকের 6টা বাহু সমান থাকবে। ওকে, তাহলে এই ঘনকাকৃতির কন্টেইনার একটা 2 ফুট একটা 3 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট পূর্ণ করে কাঁচামাল রাখা আছে। এটা ধরো একটা ছবি দেওয়া আছে, এই দেখো ছবি। এখন পরবর্তীতে বলা হয়েছে কোন তিনটা প্রশ্ন আছে। প্রথম প্রশ্নে বলা হয়েছে কোনো কাঁচামাল নষ্ট না হলে দুইটি কন্টেইনারের কাঁচামালকে একত্রে করে 1 ইঞ্চি গুণ 1 ইঞ্চি গুণ 2 ইঞ্চি আকারে কতগুলো চকলেট তৈরি করা যাবে। যদি কাঁচামাল নষ্ট না হয় তাহলে দুইটা কন্টেইনার, একটা 3 ফুট ঘনফুট ঘনক আর একটা 2 ফুট ঘনক দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক, আর তো সেখানে কয়টা করে চকলেট রাখা যাবে সেটা করার জন্য। এবং চকলেটের কিন্তু আয়তন বলা আছে, আয়তন বলতে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বলা আছে 1 ইঞ্চি 1 ইঞ্চি 1 ইঞ্চি 1 ইঞ্চি 1 ইঞ্চি 2 ইঞ্চি। 2 ইঞ্চি হচ্ছে আমাদের হাইট উচ্চতা, দৈর্ঘ্য হচ্ছে আমাদের 1, প্রস্থ হচ্ছে 1, উচ্চতা 2 ইঞ্চি, ইঞ্চিতে বলা আছে। আর আগে যেটা বলা ছিল সেটা কিন্তু ফুটে বলা ছিল, ঠিক আছে? আমাদের যে ঘনকাকৃতি সেটা হচ্ছে ফুটে বলা আছে। তাহলে আমরা এটা কিভাবে করতে পারি দেখো, এটা করার ক্ষেত্রে আমরা প্রথমেই যেহেতু ফুট আর ইঞ্চি দুইটা দুই এককে আছে, দুইটাকে আমরা একই এককে নিয়ে আসতে হবে। তো ফুটকে আমরা যদি ইঞ্চিতে আনি, 1 ফুট সমান আমরা কত জানি, আমরা প্রথমে লিখে নিব যে আমরা জানি 1 ফুট সমান 12 ইঞ্চি। তো এটা ইংলিশে লিখবো 1 ফুট সমান 12 ইঞ্চি। সুতরাং আমাদের 3 ফুট দরকার, যেহেতু প্রথমে 3 ফুট এবং 2 ফুটের কথা বলা আছে, 3 ফুট এবং 2 ফুট, তাই না? 3 ফুট এবং 2 ফুট, তাহলে 2 ফুটের জন্য কত হবে, 2 ফুট সমান কত হবে 12 গুণ 2, 1 ফুট যেহেতু 12 ইঞ্চি, 2 ফুট হচ্ছে 24 ইঞ্চি, 12 গুণ 2 24 ইঞ্চি। 3 ফুট সমান কত হবে 3 12 36, 36 ইঞ্চি। তাহলে 3 ফুট যখন 36 ইঞ্চি। এখন দুইটা ঘনকের আমরা ইয়ে পেয়ে গেলাম, দৈর্ঘ্য পেয়ে গেলাম ঘনক আকৃতির, প্রথমটা হচ্ছে 24, অপরটা হচ্ছে 36। এখন যদি 2 ফুট যেই দৈর্ঘ্য বিশিষ্ট যে ঘনক আছে সেটার আয়তন তাহলে কত হবে, আয়তনটা আমরা বের করবো, যেহেতু আমরা জানি ঘনকের হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই সমান, তাহলে ঘনকের এই ঘনক আকৃতির কন্টেইনারের আয়তন কত হবে, দৈর্ঘ্য প্রস্থ গুণ উচ্চতা। তাহলে 2 ফুট সমান আমরা জানি 24 ইঞ্চি, আমরা যদি ইঞ্চিতে আনি, কারণ আগের এককটা চকলেটের এককটা ইঞ্চিতে আছে, তো 2 ফুট সমান 24, তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটাই যেহেতু সমান ঘনকের আমরা জানি, তাহলে 24 গুণ 24 ইন্টু 24, এই তিনটার প্রোডাক্ট কত হবে, তিনটার প্রোডাক্ট মানে গুণফল কত হবে 24 24 এবং 24 গুণ যদি করি আমরা ক্যালকুলেটর যদি করি তাহলে দেখতে পাচ্ছি যে এখানে কত হয় 13,824, ঠিক আছে, 13,824 ঘন ইঞ্চি, ঘন ইঞ্চি। অবশ্যই এককটা ঘন ইঞ্চিতে হবে, ইঞ্চিতে যেহেতু আয়তন, যেহেতু আয়তনের একক হচ্ছে আমরা ঘন, তো ঘন ইঞ্চি আমরা দিব।
এটা হচ্ছে আমার 2 ফুট ঘন দৈর্ঘ্য বিশিষ্ট ঘন আকৃতির কন্টেনারের আয়তন। এবার যদি আমরা 3 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট যে কন্টেনারের কথা বলা আছে সেখানে আমরা 3 ফুট মানে আমরা জানি 3 12 36, তাই না? 3 12 36 ইঞ্চি। তাহলে ঘনক যেহেতু আমরা জানি ঘনক দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করলে আমাদের আয়তন পেয়ে যাব। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে 3 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির কন্টেনারের আয়তন 36 into 36 into 36। এবার এটা যদি আমরা গুণ করি তাহলে সেটা আমরা যে মানটা পাবো সেটা আমরা ঘন ইঞ্চিতে এককটা পাবো। কিসে পাবো? ঘন ইঞ্চিতে, ঠিক আছে, ঘন ইঞ্চিতে আমরা মানটা পাবো। তাহলে 36 36 36 গুণ করলে কত হয়? 46,656, ঠিক আছে, 46,656। এই মানটা হচ্ছে আমাদের 3 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট কন্টেনার আয়তন। এখন আমরা প্রশ্নে বলা হয়েছিল যে কোনো কাঁচামাল যদি নষ্ট না হয় তাহলে এই যে চকলেটগুলো কয়টা চকলেট রাখা যাবে দুইটা কন্টেনার মিলিয়ে একত্রে। তাহলে চকলেটের যেই আয়তন সেটা বের করে আমরা যদি টোটাল আয়তন দ্বারা ভাগ করে দিই তাহলে কিন্তু আমরা চকলেটের পরিমাণ পেয়ে যাব। দেখো তাহলে দুইটা কন্টেনারের আয়তন যদি আমরা যোগ করি, 2 ফুট ঘন আকৃতি বিশিষ্ট কন্টেনারের আয়তন কত সেটা আমরা পেয়ে গেলাম 13,824, আর 3 ফুট কত 46,656। এই দুইটা আবার যোগ করে দিব, যোগ করলে কত আসে? 6 আর 4 যোগ করলে 10 0 হাতে আছে 1, 7 8 6 8 14 4 6 হাতে আছে 1, 7 3 10 0 হাতে আছে 1, 4 5 6, 60,480। তাহলে দুইটা কন্টেনারের আয়তন কত হবে? টোটাল যোগ করে দিলে 60,680 ঘন ইঞ্চি। এখন এটাকে আমরা ভাগ করবো কি দ্বারা? চকলেটের আয়তন দ্বারা। তাহলে চকলেটের আয়তন বের করতে হলে চকলেটের যেই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে সেটা আমরা গুণ করে দিব। আয়তনের সূত্র অনুসারে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, দৈর্ঘ্য 1 ইঞ্চি, প্রস্থ 1 ইঞ্চি এবং উচ্চতা 2 ইঞ্চি। দুগুণ করি 1 1 দ্বারা 1, 1 কে 2 দ্বারা গুণ করলে 2, তাহলে চকলেটের আয়তন কত হবে? 2 ঘন ইঞ্চি বা 2 ঘন ইঞ্চি। এখন পরিপূর্ণ দুটি কন্টেনারের কাঁচামাল চকলেট তৈরি করা যাবে, এটা আমরা লিখবো যে যেহেতু আমাদের প্রশ্নে বলা হচ্ছে কয়টা চকলেট তৈরি করা যাবে, যে পরিপূর্ণ দুইটা কন্টেনারে কাঁচামালে চকলেট তৈরি করা যাবে কত? 60,480কে ভাগ দিব কি দ্বারা? কন্টেনারের আয়তনকে ভাগ দিব চকলেটের আয়তন দ্বারা, তাহলে আমরা চকলেটের পরিমাণ পেয়ে যাব। তাহলে কয়টা চকলেট তৈরি করা যাবে? 60,480 ভাগ 2, 60,480কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 30,240 বা 30,240 এত পিস চকলেট আমরা তৈরি করতে পারবো।